শীতের এক সন্ধ্যা, ঘরের কোণে মৃদু আলো জ্বালিয়ে রাখা একটি মোমবাতি। চারপাশে নীরবতা, শুধু জানলার বাইরে ঠান্ডা হাওয়ায় শোঁ শোঁ শব্দ। এই উষ্ণ আলোয় বসে আছে এক সুন্দর ডোরাকাটা বিড়াল, চোখ আধবোজা, শান্ত আর নিশ্চিন্ত। হঠাৎ এই ছোট্ট পায়ের শব্দ, একটি ইঁদুর ধীরে ধীরে এগিয়ে আসে। সাধারণত ইঁদুর বিড়ালের সামনে এভাবে আসতে সাহস করে না, কিন্তু আজ পরিস্থিতি ভিন্ন। ছোট্ট ইঁদুরটির চোখে কোনো ভয় নেই, বরং এক ধরনের কৃতজ্ঞতা আর আবেগ। কয়েকদিন আগে এই ইঁদুরটি ফাঁদে আটকে পড়েছিল। ঘরের মালিক তাকে মেরে ফেলতে চেয়েছিল, কিন্তু এই বিড়ালটি আশ্চর্যভাবে তাকে বাঁচিয়ে দিয়েছিল। নীরবে দাঁড়িয়ে থেকে মানুষটি বিভ্রান্ত করে ইঁদুরটিকে পালানোর সুযোগ করে দিয়েছিল। সেদিন থেকে ইঁদুরটির মনে বিড়ালের জন্য গভীর কৃতজ্ঞতা জমে আছে। আজ সেই কৃতজ্ঞতা জানাতে সে এসেছে। ধীরে ধীরে এসে বিড়ালের পায়ে হাত রাখলো। বিড়ালটি চোখ খুলে তাকালো, তারপর মৃদু হাসির মতো একটি অভিব্যক্তি ফুটে উঠল তার মুখে। সে কোনো শিকারীর ভঙ্গি নিল না, বরং পা বাড়িয়ে ইঁদুরটিকে স্পর্শ করলো, যেন বলছে, তুমি নিরাপদ, ছোট্ট বন্ধু। মোমের আলোয় তাদের ছায়া একই সাথে মিশে গেল, যেন বন্ধুত্বের এক প্রতীক। তারা দুজনেই জানত, বাইরের পৃথিবী হয়তো তাদের সম্পর্ক অস্বাভাবিক বলবে, কিন্তু বন্ধুত্বের জন্য প্রজাতি, ভয় কিংবা পুরনো শত্রুতার কোনো মানে নেই। সেদিন থেকেই প্রতি রাতে ইঁদুরটি মোমবাতির আলোয় এসে বিড়ালের সাথে কিছুক্ষণ গল্প করে, আর বিড়ালটি নীরবে শোনে। তাদের এই অদ্ভুত কিন্তু সুন্দর বন্ধুত্ব হয়ে ওঠে ঘরের সবচেয়ে উষ্ণ মুহূর্ত।